জামাত তোরা রাজনীতি ছাড়, আরো কর সুশীলতা। কাপুরুষ তোরা বুঝবি না রাজনৈতিক কুটিলতা। ভোট চুরি হয় অথচ তোদের অসহায় নীরবতা। সারা দেশে মার খাচ্ছে তোদের ভদ্রতা কোমলতা। চান্দা আব্বাস ভোট চুরি করে জিতে নেতার আসন। পাটোয়ারিকে মাইনাস করে মারাস কমল ভাষণ। খাম্বা তারেক ইঞ্জিনিয়ারিং এ রাখলো টিকে শাসন। কাগজে কাটা কাটি বোঝে নাকি বোকাচোদা নেশন। রাজনীতি ছেড়ে শুধু কর তোরা বালের ওয়েলফেয়ার। কর্মী তোদের মার খায় আর নেতা সব don't care. মজলুম থাক, দরকার নাই ক্ষমতার সে চেয়ার। ইঞ্জিনিয়ারিং নির্বাচন কেউ বলবি একশো ফেয়ার। সারা দেশে তোর বাড়ি ঘরে সব চলুক শুধু হামলা। ঝরুক আরো রক্ত তোদের চলুক মিথ্যা মামলা। দেশের তরে জনগণ তরে খেটে যাবি তোরা কামলা। বিনো মারিয়ে ভালোবাসা দিয়ে গড়বি স্বর্গ বাংলা। তোদের জন্যই ফ্যাসিস্ট আবার দিচ্ছে কালো গর্জন। ইঞ্জিনিয়ারিং ভোট মেনে নিস, করিস নিত্য বর্জন। আর কত তোরা মজলুম হবি, আর কত বিসর্জন। রাজনীতি সে অনেক ফারো ভালোবাসা বর্জন। তোদের জন্যই ফ্যাসিস্ট আবার দিচ্ছে কালো গর্জন। ইঞ্জিনিয়ারিং ভোট মেনে নিস, করিস নিত্য বর্জন। আর কত তোরা মজলুম হবি, আর কত বিসর্জন। রাজনীতি সে ঘরে খেটে ফাও ভালোবাসা অর্জন।